হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। আর এটা হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড। আপনারা যাত্রাবাড়ি থেকে চলে আসবেন, গুলিস্তান থেকে চলে আসবেন, ডেমরা রোড হয়ে কোনাপাড়া। আপনার মানিকদা শেখের জায়গাতে চলে আসবেন কোনাপাড়া, যেখান থেকে আসেন কোনাপাড়া চলে আসবেন, যা কিনা যাত্রাবাড়িতে অবস্থিত। এই কোনাপাড়া থেকে উত্তর দিকে যে রাস্তাটি চলে গেছে মানিকদার দিকে, একটু সামনে অগ্রসর হলে এখানে অটো স্ট্যান্ড রয়েছে। অটোতে করে আপনারা 10 টাকা অটো ভাড়া চলে যাবেন সোনাটাংরা মাদ্রাসা। সোনাটাংরা মাদ্রাসার সংলগ্ন আজকে সে বাড়িটি দেখাবো, যা কিনা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 70 নং ওয়ার্ড। আমরা সরাসরি চলে আসলাম। এটা হচ্ছে সোনাটাংরা মাদ্রাসা বা সোনাটাংরা বাজার। দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি এলাকা, নতুন এলাকা। যত দিন যাচ্ছে ততই অবকাঠামো হচ্ছে, ততই কিন্তু জমির দাম বাড়ির দাম বাড়তেছে। এটা সোনাটাংরা বাজার বলা হয় বা মাদ্রাসা বলা হয়, যে যেভাবে চিনেন না কেন এখানে চলে আসবেন। পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি নাম্বার দেওয়া রয়েছে। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের জুতার মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, স্কুল মাদ্রাসা রয়েছে। যে মাদ্রাসা যা কিনা সুনামধন্য একটি মাদ্রাসা। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। আর এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটার পিছনেই হচ্ছে Amulia model town. Amulia model town সংলগ্ন সোনাটাংরা বাজার সংলগ্ন বা মাদ্রাসা সংলগ্ন বাড়িটি অবস্থিত। অনেকে অনেকদিন যাবৎ এই এলাকা বাড়ি চাচ্ছিলেন, রেডিমেড একটি বাড়ি, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। সোনাটাংরা মাদ্রাসা ঠিক পূর্ব পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়েই আজকে সেই জমি সহ বাড়িটি আপনাদেরকে দেখাবো। চলুন সামনের দিকে অগ্রসর হই। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। এই যে রাস্তা, এই রাস্তাটিতেই সরাসরি বাড়ির দিকে চলে যাবেন। এই যে রাস্তাটি আমরা এখন চলে আসলাম এবং পাশে কিন্তু আরো বহুতল ভবন হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই এলাকাটা কিন্তু একটু ঘিজিবিজি এলাকা। আমি বাস্তবে যা দেখি যা তাই বর্ণনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ, কাল্পনিক কিছু দেখায় না, বলিও না। এটা হচ্ছে রাস্তা, সর্বোচ্চ 3 থেকে 3.5 ফিট রাস্তা। এই যে রাস্তাটি, এখানে প্রত্যেকটা বাড়ির রাস্তা এরকমই, প্রত্যেকটা বাড়ির রাস্তা এরকমই, খুবই ছোট ছোট রাস্তা। তো যাদের প্রয়োজন ভাই তারা নেবেন, অযথা কথা বাড়িয়ে লাভ নেই। এই যে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। মেইন রোডে গ্যাসের লাইন রয়েছে, সরকারের বৈধতা যখন দিবে ঠিক তখন গ্যাসের লাইন আপনারা ইউজ করতে পারবেন। ওকে, কথাটা বুঝবেন, তারপরে ফোন কল দিবেন। আর বিদ্যুৎ পানি তো রয়েছে। এটা হচ্ছে সেই জমি সহ বাড়ি, যা কিনা বাড়ির জমির পরিমাণ 2 কাঠা 3 শতাংশ, 2 কাঠা, স্থানীয় মাপে 2 কাঠা এবং স্থানীয় মাপে 3 শতাংশ। ছয়তলা ফাউন্ডেশন বাড়িটি, যা কিনা দুইতলা পর্যন্ত করা, আনকমপ্লিট অবস্থায় রয়েছে। বাকিটা আপনারা আপনাদের মতো কমপ্লিট করে নেবেন। এই অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। তাও বর্তমানে ভাড়া চলতেছে। গাঁথনির কাজ কমপ্লিট, ইলেকট্রিক কাজ কমপ্লিট, আর আস্তর, টাইলস এগুলি যা যা লাগে এগুলো আপনারা আপনার মতো কমপ্লিট করে নেবেন। ভিডিওটা ভালো করে দেখবেন, নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন রং বা বিভিন্ন টাইলস টুলস দিয়ে। তো যাই হোক, যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। আমি আবারও বলছি, ভিডিওটা যে অবস্থায় দেখতেছেন ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। মালিকের বিশেষ টাকার প্রয়োজন, বাড়িটি বিক্রি করবে। তো প্রতিটা তালায় রয়েছে একটি করে ইউনিট, 2 কাঠার ভিতরে একটি করে ইউনিট, সুবিশাল, এটা বুঝতেই পারছেন। এবং প্রতি তলায় রয়েছে 5টি করে রুম, প্রতিটা ফ্ল্যাটে রয়েছে 5টি করে রুম, টয়লেট, রান্নাঘর। জি, যদি বাড়িটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে 90 লক্ষ টাকা, 90 লক্ষ টাকা, 90 লক্ষ টাকায় ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা করা, আনকমপ্লিট অবস্থায়। ক্লিয়ার কাট কথা। যাদের ভালো লাগবে, যাদের প্রয়োজন ভাই তারাই নেবেন এবং তারাই আসবেন। আমরা দ্বিতীয় তলা চলে আসলাম। মালিক নিজে থাকে এখানে, নিজে থাকে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 70 নং ওয়ার্ডে অবস্থিত, সোনাডাঙ্গা মাদ্রাসা সংলগ্ন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি, একদম পরিপাটি গুছালো একটি বাড়ি। প্রতিটা ফ্ল্যাটে বা প্রতিটা তালায় কিন্তু 5টি করে রুম রয়েছে, টয়লেট রান্নাঘর তো রয়েছেই। নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। 2 কাঠা 3 শতাংশ জমি সহ 90 লক্ষ টাকা এবং আমুইলা মডেল টাউন সংলগ্ন, একদম বাড়ির পাশ থেকে সর্বোচ্চ পায়ে হেঁটে 1.5 মিনিট সময় লাগবে আমুইলা মডেল টাউন যেতে। তারপরে যখন আপনার সরজমিনে আসবেন, দেখবেন, বুঝবেন, তাহলে বুঝতে পারবেন। আপন ভাইয়ের থেকেও যদি জমি ক্রয় করেন, তারপরও ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি এলাকা, নতুন নতুন আরো বাড়িঘর হচ্ছে, বহুতল ভবন হচ্ছে। আর যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। জি ভাই, পাশেই মসজিদ, আমরা যা চোখে দেখি তাই তুলে ধরার চেষ্টা করি, যা যা আছে ঠিক তাই তাই বলা হয়েছে। পিছনে বহুতল ভবন রয়েছে, দেখতে পাচ্ছেন, আরো নতুন নতুন বাড়িঘর হচ্ছে। যাই হোক, 90 লক্ষ টাকা প্যাকেজ মূল্য এই ছয়তলা ফাউন্ডেশন দুই তলার এই বাড়িটি। এই যে মাদ্রাসা, বাড়ি থেকে মাদ্রাসা দেখা যাচ্ছে। 90 লক্ষ টাকা এই বাড়িটি বিক্রি করা হবে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা ভিডিওটি দেখেছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে ভিডিওটি শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।